বন্ধুরা একটা শোল পেয়েছে, আমরা শোলটাকে দেখবো কোথায় আছে। আলহামদুলিল্লাহ, দেখুন বন্ধুরা বড় একটা শোল মাছ পেয়েছে।
মারা গেল আল্লাহ কি কব।
বন্ধুরা দেখুন নদীর একদম শোল মাছ, দেখুন মাছটা কত সুন্দর।
এই বিলি
পরিষ্কার কর।
হ্যাঁ হইছে
বন্ধুরা দেখুন অনেক লোলা, তার জন্য মাছগুলো পরিষ্কার করছে কত সুন্দর নেট দিয়ে। হাতে দেখাইও।
না বা হ্যাঁ দেখছি লাই তো এ এর বাদে যে ট্যাক্সিটা লিয়াই তো সামলে বাসে বাসতেছে না।
এই কইরা না ওইটা চাইলে তো ছাল পাল বাসে কাবার আমরা নিব
হ্যাঁ
বন্ধুরা দেখুন কেদর ভিতর অনেক মাছ আছে।
না ও দূর ও দূর তো লড়তো না লিয়াই
কাটিলে কইলে না রাতে দে
না হাতে না হাতে না সাগর জিএল জিএল আছে
নাই এই সময় আর থাকে জিলটাই রে একবার লাস্ট আমি এই তো বাসি সব আমার অনেক দিয়ে
শাল বাড়ি দিয়ে বাসা দাদা
বন্ধুরা দেখুন পুঁটি মাছ যেন
দি হর হর মিরাজ ভাই হর এ হর এ শরীর দাও
দেখা দেখাইছে, আবার পরে দেখাবো না।
বাসে কে সাগর বাস খালি ইলশের খাও ভাই, খালি ইলশের খাও।
বন্ধুরা দেখুন পাতিল পাতিল মাছ। বন্ধুরা এখানে দেখুন একদম মাছে বিছে গেছে, এখানে কিন্তু মাছের অন্ত্র নাই। দেখুন কত মাছ আছে এখানে, তার কোনো হিসেব নাই।
তোরা আবার
বন্ধুরা নদীর একদম টাটকা টাটকা পুঁটি মাছ উঠেছে এবার বেশি।
এ বাইরে এ বিষ গেছে একবারে।
বন্ধুরা আবারও শোলের কাছে আসলাম, এবার এই গুঁড়ো মাছ দেখাতে। দেখুন এখানে অনেকগুলো মাছ বাছাই করা আছে, পুঁটি মাছ।
চলো কি কব আর
দেখুন চারিদিকে চিংড়ি মাছ, ইচা মাছ, চাঁদা মাছ, পুঁটি মাছ, কাইলহ মাছ। এই দেখুন কত সুন্দর কাইলহ মাছ।
কত বড়
না বন্ধুরা দেখুন অনেক মাটি আছে, এজন্য বড় ভাই বুদ্ধি বের করেছে নেকলেস জাল দিয়ে মাটিগুলোকে বের করে মাছগুলো পরিষ্কার করার জন্য। দেখুন দেখুন এই লোলাগুলো অনেক পানিতে দিয়ে দিচ্ছে, এখন পরিষ্কার করবে। এখানে কতগুলো মাছ আছে অবশ্যই আমরা দেখব, সাথে থাকুন সবাই। দেখুন বন্ধুরা এখন ডলন দিয়ে পরিষ্কার করবে। দেখুন এই যে পরিষ্কার করছে কিভাবে। এখানে প্রচুর পরিমাণ মাছ এবং লোলা আছে, তো এই লোলা থেকে মাছগুলো পরিষ্কার করা হবে। দেখুন কত সুন্দরভাবে নদীর মাছগুলো পরিষ্কার করছে।
একবার ওই যে ধরে চালিয়ে দে।
দেখছেন মাছ দেখা যাচ্ছে।
ও তুই দুর্দিল কে
ধরে।
কয়দিন পর তুললে ভাই?
দশ পনেরো দিন তো হয়েছে।
বন্ধুরা দশ পনেরো দিন পর নেট তুলেছে। দেখুন দশ পনেরো দিন পর মাছ কতগুলো মাছ হয়েছে। বন্ধুরা মাছগুলো এখন বাছাই করা হবে। দেখুন এই যে দেখুন মাছ,
প্রথমে খেয়াল খেয়াল এই যে আমার শোল মাছ।
এই দেখুন চিংড়ি মাছ, এই যে দেখুন ভাইয়ের শোল মাছ।
এ বিষ না ইন্দর গলি আমি
এখানে মাছগুলো বাছাই করা হচ্ছে, দেখুন মাছ।
আলহাজারটা ঘিরে দেখা।
বন্ধুরা এই ভাইয়ের মাছ উঠানো হয়ে গেছে। তো মাছগুলো নিয়ে এখন বাড়িতে যাবে, বাড়িতে যা মাছগুলো পরিষ্কার করবে। এখানে ভাই একা একা পারছে না।
হ্যাঁ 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 শোলটা হরা।
তো দেখুন মাছগুলো, দেখুন এখানে এক পাতিল হয়েছে।
ধরে এইবার মিলাম
এখানে শুধু মাছই আছে, ময়লা নাই। এইখানে আছে ময়লা। এখানকার মাছগুলো বাছাই করবে বাড়িতে নিয়ে গিয়ে।
আনে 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 আনে। ও যাও বাড়ি যাও। এ কাকুর কামিতা এই দিতা
কি ও মিরাজ ও পচা কাম করে না, তো ভরসা তো আমাকে দিয়ে কেউ পায় না।
তোকে দে আমার তাই ভরসা হয়। ইস কোন দেশ যাও সে যাও যাও বাড়ি যাও বউ যাও, তোমার আবার ঠান্ডা লাগবে যাও।
দে দে মুঠ ভরে ভরে দে, থামে যাইস কে, কিচ্ছু নাই ভিতরে লে।
আলাদা ধরছে
এটা ক্যাঙ্গারু মা
সাগর।
কে বলে কইছে না চা খাচ্ছে
দেখা দি
আমরাই করছি এই মানে আসছে।
বন্ধুরা দেখুন পরিষ্কার করার পর দেখুন এই হলো মাটি। এইরকম মাটি থেকেই দেখুন কতগুলো মাছ বেরোইছে। এটা একটা ডিশ উঠে দে, আর না এটা ধরে
খালি এতে করে সারে
খাওয়া।
ছেড়ে দিবি নি?
হুম, পুটি মুটি ঢেলেস না, মরে যাচ্ছে।
হ্যাঁ ব্যাঙের গ্যাট গুকছে
গাইতে দেখো এই এই সরো এসো লিওন কাল ভিডিও করছে জানিস এটা তো
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে ধীরে ধীরে।
এ আবার ইং খাবার।
হ্যাঁ এই তো। হ্যাঁ
আরে এটা কামার তাই যে বুদাই দেখ,
গাই ওই
লেও
এইটা কামার তাই
গাই কিলিছি তা তোর মা তো আমার গাল পারবি নি।
ও চাতে বাজা লাগে না তোর তো, দেখি দেখি বড় বড় ইসি হবি বাঁচবো।
বাবা সিধা
এখানে এখানে আয় এখানে আয়।
পুটিতে কতক্ষণ পরে আসো।
হ্যাঁ না বাঁচবো না, বাঁচবো এক পুটলি ছিল।
এ সেমেটো ওই ওই দেখছি না।
এই তো।
এই যে ডিশে দে পুটি পুটি, হ্যাঁ পুটি, খালি পুটি, খালি পুটি, খালি পুটি বাসে একাই মাছ বাড়া যাবে।
কিছু করে।
গুটি গুলি গুলি দুই হাত দিয়ে ধরা
বাংলা বুঝিস না?
হ্যাঁ।
দুই এই
তিন নম্বর সারা মিনি
এই বেটা হালা।
তিনটে বাই করবি দুইটে বাই।
এই খারা দেহি
পুটি কাটাই নিম্ন, তাছাড়া যে মাছগুলো বাড়া সানার বাড়িতে কাটা এখন ফেলাবি রে। সানার মাছ বাছা করা হয়ে গেছে রে।
দেই।
হ্যাঁ আরো একটু ভিতরে যাও।
না রে সাবান।
পুটি এক ডিশ হয়েছে।